আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইন ফ্রি কোর্সের ষোলোতম ক্লাসে। আজকে আমরা আবারও পেন টুলে চলে আসলাম, কারণ অনেকেরই এই পেন টুলটা নিয়ে একটা অভিযোগ আছে যে আমি সব পারি কিন্তু পেন টুল পারি না, পেন টুলে অনেক সমস্যা। তো এইটা আমি বেশ অনেকজনকে এই বিষয়টা নিয়ে প্রবলেম সলিউশন করে দিয়েছি। তো তখন সলিউশন করতে গিয়ে আমি তাদের সাথে যে বিষয়গুলো দেখলাম, মানে অনলাইনে তাদেরকে সলিউশন করলাম, যখন আমাকে দেখাইলো স্ক্রিন শেয়ারের মাধ্যমে, তখন বেশ অনেকজনের অনেক রকমের প্রবলেম দেখলাম। তার মধ্যে কিছু কমন কমন ম্যাটার দেখলাম এবং তার উপর ভিত্তিতেই আজকের পর্বটি আমি চিন্তা করেছি যে আরও ইজি ওয়েতে কীভাবে তাদেরকে বোঝানো যায় বা ইজি ওয়েতে আপনি কীভাবে কন্ট্রোল করতে পারবেন পেন টুলটাকে। সো প্রথমত আপনাকে পেন টুলের জাস্ট বেসিক শেপ তৈরি করতে হবে। যেমন পেন টুলে নিলাম, দেখেন আমি যে কোনো জায়গাটা ক্লিক করলাম, ক্লিক করে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি আবার এখানে আসলাম, এখানে গিয়ে একটা ক্লিক করলাম, ছেড়ে দিলাম, আবার এখানে আসলাম, ক্লিক করলাম, ছেড়ে দিলাম, আবার এখানে আসলাম, ক্লিক করে ছেড়ে দিলাম। তাহলে আমার এখানে কি হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল চারটা, তিনটা কর্নার, কিন্তু চারটা পয়েন্টের মাধ্যমে সমাধানটা, মানে আমরা একটা শেপ তৈরি করলাম। এখন এই শেপটাকে কালার দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাকে সিলেকশন টুল প্রথমে ক্লিক করতে হবে, কালার অপশন পাবো না, বাইরে ক্লিক করতে হবে, তারপরে আবার সিলেক্ট করব, তারপরে কালারটা পাবো। ঠিক আছে। আবার অনেক সময় হতে পারে কালার নাই, ধরেন এরকম নাম থাকবে, তো তখন কি হবে সেটাও দেখাচ্ছি। এটাকে বাদ দিয়ে দিলাম। আপনাকে প্রথমে এরকম পয়েন্ট বুঝতে হবে। দেখেন আমি আবার পয়েন্ট দেখি, এখানে ক্লিক করলাম, আমি এখান থেকে এইখানে ক্লিক ছেড়ে দিলাম, এখানে এসে ক্লিক করলাম, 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 ছেড়ে দিলাম এবং এখানে গিয়ে শেষ করলাম। জাস্ট আমার মতো করে যে কোনো শেপ তৈরি করলাম, সেটা আপনি যেরকম শেপই মনে করতে পারেন না কেন, মানে এই এরকম করে জাস্ট শেপগুলো নেওয়া আগে শিখতে হবে। সিলেকশন টুল, বাইরে ক্লিক, আবার সিলেক্ট করে দিচ্ছি। এবার আমরা একটা কালার দিতে পারবো, বাইরে ক্লিক করলে এরকম কি হচ্ছে দেখাচ্ছে না, সেক্ষেত্রে কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা দেখতে পারি শেপটা আছে, কোনো কালার নাই বলে দেখা যাচ্ছিল না। সিলেক্ট করে আমরা যে কোনোটা কালার দিতে পারবো, আবার কন্ট্রোল ওয়াই দিয়ে ফিরে আসতে পারবো। এই অ্যানাটমিটা পারলে তাহলে আরও ইজি হবে। এখন তার পরের স্টেপে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গুগলে চলে যেতে পারেন। এখানে ধরেন যে শেপ ডিজাইন, মানে প্রথমে সহজ শেপ ডিজাইনগুলো আপনি পেন টুল দিয়ে ট্রাই করবেন, যেখানে কার্ভ কোনো শেপ নাই। যেমন এখানে কার্ভ আছে, যেমন এখানে কার্ভ নাই, এটাতে কার্ভ নাই। দেখেন তো এই ছবিটা আমি কপি করলাম, কপি ইমেজ, এখানে এসে কন্ট্রোল ভি দিলাম, তো এখানে কার্ভ নেই। তাহলে এই শেপটা আমরা তৈরি করতে হলে প্রথমত পেন টুল নিলাম, এই পয়েন্টে ক্লিক ছেড়ে দিলাম, এই পয়েন্টে ক্লিক ছেড়ে দিব, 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 এই পয়েন্টে শেষ করব। তাহলে কিন্তু আমরা একটা শেপ পেয়ে গেলাম। এই শেপটা কিন্তু আমরা আরো সহজেও বানাতে পারি, বাট আমি পেন টুল শেখাচ্ছি। এখন এরকম সহজ সহজ শেপ অনেকগুলো প্র্যাকটিস করতে হবে। তারপর এবার কার্ভ শেপে আসতে হবে। কার্ভ শেপ কি? পেন টুল নিলেন, এখানে ক্লিক, এবার ছেড়ে দিয়ে আগেরবার ক্লিক করেছি শুধু, এবার ক্লিক করে ছাড়বো না, এবার ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবো, ধরে কমফোর্টেবলি আমার মাউসটা একটু ডানে বামে উপরে নিচে কমফোর্টেবলি, মানে একদম কাছ এইখানে না, এইখানেই নাড়াচাড়া করা যাবে না, মানে এই জায়গাটাই নাড়াচাড়া করে অনেকে, এটাকে দূরে, মানে একটু দূরে, এই যে দূরে নিলাম, এবার উপরে নিলাম একটু, নিচে নিলাম একটু, ডানে বামে, ডানে উপরে, বামে উপরে, নিচে, আবার বামে, আবার ডাইনে, নিচে, উপরে, মানে আমার শেপটা ওই নিচে বাম দিকে শেপটা আমি দেখবো কেমন হচ্ছে। তারপরে এখানে জাস্ট ছেড়ে দিব। অনেকে এখানে ক্লিক করে ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন, কোনো ক্লিক নাই, ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে মাউসটা এরকম নাড়তে পারবেন, কিন্তু কোথাও ক্লিক করবেন না। ক্লিক করবেন এসে এইখানে কোথায় অল্টার প্রেস করে, অল্টার প্রেস করে এখানে ক্লিক করবেন। তাহলে দুইটা পয়েন্ট হলো আমাদের। এবার আমি আরেকটা পয়েন্টে ক্লিক করবো, ধর এখানে ক্লিক করে আবার ক্লিক করে চাপ দিয়ে ঘুরাবো ইচ্ছা মতো। আমি আঁকা বাঁকা যে কোনো শেপ নেই, অসুবিধা নেই, পারফেক্ট কোনো শেপ নিতে হবে না। আগে আমি পেন টুলটাকে আয়ত্তে নিয়ে আসি, এরকম নিলাম, একদম ডানে বামে এরকম করে নিলাম, এবার ছেড়ে দিব, অল্টার প্রেস করে এখানে এসে ক্লিক করব। এবার আবার উপরে গিয়ে আবার ক্লিক করে আবার ঘুরাবো, আবার ছেড়ে দিব, অল্টার প্রেস করে এখানে ক্লিক করব। এবার এখানে এসে ক্লিক করব এবং ঘুরাবো, ঘুরিয়ে যেখানে মনের মতো হবে বা আমি চাচ্ছি এরকম থাকুক, ছেড়ে দেব। মানে কোনো একটা নির্দিষ্ট শেপ হয় নাই, কিন্তু আমি পেন টুলটাকে ব্যবহার করলাম, ঠিক আছে, মানে আপনাদের মতো করে। তারপরে আমরা বিভিন্ন শেপে যাব, যেমন এই শেপটা আমি কপি করব সেম টু সেম, তাহলে এই শেপে চলে আসবে, কপি করব।
এবার এই কার্ভ শেপে আমরা পেন টুলটাকে প্র্যাকটিস করব। তো এখানে দেখেন পেন টুলটা নিব, নেওয়ার পর আমি এইখানে ক্লিক করে দেব। ক্লিক করে মাউসটা ছেড়ে দিব এবং আমি অনেক দূরে যাব না বা অনেক কাছেও রাখবো না, আনুমানিক একটা জায়গায় এখানে এখানে গিয়ে মাউসটা ক্লিক করে ছাড়বো না। এবার ক্লিক করে ডান দিকে টান দিব। এবার ডান দিকে দেখেন, ডান দিকে টান দিচ্ছি, তাহলে একদম পারফেক্ট হচ্ছে। ডান দিকে টান দিলে একটু উপর দিকে গেলে কেমন হচ্ছে, নিচের দিকে গেলে কেমন হচ্ছে, বামে গেলে কেমন হচ্ছে একটু খেয়াল করে দেখেন। দেখেন সাধারণত ডান দিকে একটু নিচের দিকে টান দিলে কিন্তু বরাবর রাখলে কিন্তু পারফেক্টলি হচ্ছে। ছেড়ে দেব। এবার অল্টার প্রেস করে এসে এখানে একটা ক্লিক করে দেব। আবার এইখানে এসে এই যে এই মাথায় এসে ক্লিক করে এভাবে ঘুরাবো। যেমন এটা কিন্তু নিতে পারেনি, দেখেন পুরোটা নিতে পারছে না, বা যতই ঘুরাই ডানে ঘুরাই বামে ঘুরাই পুরোটা নেওয়া পসিবল হচ্ছে না, শেপটা অনেক কার্ভ। কন্ট্রোল জেড দিব, তার মানে ছোট করে নেব। তাহলে এখানে এসে নেই, এখানে এসে প্রথমে এটা নিব, একটু দেখেন বরাবর না, একদম নিচের দিকে নামতেছি, নিচের দিকে নামতেছি, যেমন ডান দিকে আসতেছি, আবার একটু উপরের দিকে উঠতেছি, বাম দিকে যাচ্ছি, প্রয়োজন অনুযায়ী। এই যে এবার ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। অল্টার প্রেস করে ক্লিক করব, আবার এখানে ক্লিক করে এবার টান দিব উপরের দিকে কর্নারে, এবং দেখেন একটু উপর বাম দিকে আসবো, মানে আমার শেপটা কাছাকাছি কতটুকু পারফেকশন আসছে সেটা দেখবো, ছেড়ে দিব। আচ্ছা, এই শেপটা কালার হয়ে যাচ্ছে তো কালারটা অফ করে নিই, অফ করে নিই। এবার অল্টার প্রেস করে এখানে ক্লিক, আমি এই শেপটা কভার করব, পুরোটা না, একটু এখানে ক্লিক, আবার এইখানে এসে আবার ক্লিক করে আবার টান দেবো আগের মতো, এই যে ওকে, অল্টার প্রেস করে আবার এখানে ক্লিক। এবার এইখানে এসে শেষ করব, দেখি হয় কিনা। শেষ না, মানে এখানে এসে এই যে ইয়েস কভার করেছে, ওকে। এবার অল্টার প্রেস করে এখানে ক্লিক, তারপরে এখানে গিয়ে শেষ করে দেব। তারপর আমরা হচ্ছে কালারটাকে এক্সচেঞ্জ করে দিলাম, বাস হয়ে গেল। তো এরকম যত বেশি প্র্যাকটিস করবেন কার্ভ শেপে, আস্তে আস্তে এটা পারফেকশন হবে, অর্থাৎ পুরো মাউসটাকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে হবে, তাহলে পেন টুলটা আস্তে আস্তে আপনার কন্ট্রোলে চলে আসবে। সো আশা করি এনজয় করছেন ক্লাসগুলো। আর যারা আমাদের প্রিমিয়াম কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, অর্থাৎ ফুল গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিং এবং সেখানে আউট অফ মার্কেট প্লেস থেকে কীভাবে ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং থাকবে, এবং স্টক মার্কেট প্লেসগুলোতে কীভাবে ডিজাইন সাবমিট করে পেসিভ আর্ন করা যায় সেই বিষয়গুলো থাকবে। যারা আগ্রহী আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।